আমিনার দুলারা, ধন্য তোমায় পেয়ে ধরা। তুমি মা আমিনার দুলারা, ধন্য তোমায় পেয়ে ধরা। তোমার নামের দরুদ শোনা যায়, হুরবালারা খুশি যে মানায়। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর। আমা আমার দিকে একটু ঘোরেন মা, কটা যুবক ভাই আছে, দাদু আছে, একটু ঘোরেন। নবী মোহাম্মদ যখন দুনিয়াতে এসেছিলেন কোন তারিখে কোন মাসে জানো মা? কোন তারিখে মা? রবিউল আউয়াল মাসে, সোমবারে সুবহে সাদিকের সময়। এই রাতটা কেঁদেছিল নবী মোহাম্মদকে পাওয়ার জন্য, দিন কেঁদেছে নবী মোহাম্মদকে পাওয়ার জন্য। আল্লাহ পাক মোহাম্মদকে পাঠিয়েছে সুবহে সাদিকের সময়। রাতটা দুঃখ পায়নি, দিনটা দুঃখ পায়নি। তাই কবি লিখছে, জন্ম নেওয়ার পরে নবী পড়ে গেল সিজদাতে, মা আমিনা শুনে তখন কি বল শিশু মুখে, কি বল শিশু মুখে। বলছে নবী আবি, বলছে নবী ও গো আহাদ, ইয়া হাবলি ইয়া হাবলি উম্মাত, কাঁদেন তিনি উম্মতের মায়া। নবী মোহাম্মদ যখন এই পৃথিবীর আলো দেখতে এসেছিল, এই উম্মতদের কথা ভাবতে ভাবতে জমিনেতে এসেছিল। একবার হোক না সুবহানাল্লাহ। নবী মোহাম্মদ যখন দুনিয়াতে চলে যাচ্ছে, এই গুনাহগার উম্মতদের কথা ভাবতে ভাবতে দুনিয়াতে চলে যাচ্ছে। আল্লাহ আমার উম্মতদের না নিয়ে আমি জান্নাতে যাব না আল্লাহ গো। আর সেই উম্মত নবীর আদর্শ মেনে চলি না। কাঁদেন তিনি উম্মতের মায়ায়, আজ দিচ্ছেন মদিনার রোজায়। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর,
নূর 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 নবী নূর।
যে নবীজি হাসর মাঠে করবে মোদের সাফায়াত, ভেবে দেখো ও মুসলমান, কোন নবীজির উম্মত, কোন নবীজির উম্মত, সে কামলিতে ঢাকা মোহাম্মদ, আরশ হতে বলে আহাদ, সবার তরে মুক্তির সাহারা।
সাক্ষ্য দেয় যে কোরআনের পারা।
নূর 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 নবী নূর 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 নবী নূর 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 নবী নূর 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 নবী নূর।
ইন্তেকালের সময় নবী বলেন গো দয়াময়, উম্মত আমার গুনাহগার, কি হবে তাদের উপায়? ও জেলের হাটের মা বোনেরা, নবী মোহাম্মদ যখন মৃত্যুবরণ করছে, আল্লাহকে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন, আমার উম্মতরা খুব গুনাহগার, আমার উম্মতরা খুব অসহায়, আমাদের উম্মতদের না নিয়ে আমি জান্নাতে যাব না আল্লাহ। রোজ কিয়ামতের দিনকে সব নবীদের কাছে ছুটে ছুটে যাব জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু সব নবীরা বলবে, যা নবী মুহাম্মদের কাছে যা, আমরা গিয়ে দেখবো ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, এই উম্মতদের কথা ভাবছি। আহারে, কবি লিখছে, ইন্তেকালের সময় নবী বলেন গো দয়াময়, উম্মত আমার গুনাহগার, কি হবে তাদের উপায়, কি
হবে তাদের উপায়?
সেই আলিফ মিমের কি তাজাল্লা, নবী উম্মতের পার নিলেন আল্লাহ। আমরা সেই নবীজির উম্মত, আমরা সেই নবীজির উম্মত, এলো না কেউ ঈমানে আঘাত। নূর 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 নবী নূর
নূর নূর নূর নূর নবী নূর।
মাগো, ও মা, এই দুনিয়া, এই দুনিয়াটা হলো মায়ার দুনিয়া, মায়া। তুমি দুনিয়াকে মায়া বসাচ্ছ, তুমি স্বামীকে মায়া দিচ্ছ, ঘর বাড়ি করছো, মা তুমি কি নিয়ে যাবে সেদিকে লক্ষ্য করছো না। আমার গজলগুলো শুনছো, কিছু কিছু পাবে, গজলের মধ্যে কিছু আকর্ষণ জিনিস পাবে, বোঝার গজল। আমি ঘটনা গজল ছাড়া গাইলে মানুষকে কিছু বুঝিয়ে বাড়ি যাব। তাই কবি লিখছে, এই দুনিয়ার মোহে পড়ে থেকো না মুসলমান, দিনের পথে এসো ফিরে, করছি সবার আহ্বান, করছি সবার আহ্বান। সেই কিয়ামতের কঠিন দিন নবী উম্মতের হবে জামিন। আজহার তুমি রেখো গো ঈমান, রাখবে ধরে রসুলের দামান। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর। আমা, এই গজলের মধ্যে আমরা কি পেয়েছি মা? তবে নতুন একটা গজল শোনাবো মা। একদম চুপচাপ মেরে বসে আছেন তো? এই গজলটা প্রথম রাউন্ডে গাওয়ার চেষ্টা করেছিলাম। আনসার ভাই আছে তো, যুব কমিটি আছে তো?